মহালয়া উপলক্ষে উদয়পুর পুর পরিষদ এলাকায় আজ প্রধানমন্ত্রী আবাস যোজনায় নবনির্মিত ৬০টি পাকা ঘরের দ্বারোদ্ঘাটন করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। আবাস যোজনায় ঘর পেয়ে খুশি উদয়পুর পুর পরিষদের ৭ নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দা রূপশ্রী সাহা ও বলরাম সাহা। এর আগে আজ সকালে প্রধানমন্ত্রীর ৭৫তম জন্মদিন উপলক্ষে এক পেড় মা কে নাম কর্মসূচির অঙ্গ হিসেবে বৃক্ষরোপণ অনুষ্ঠানে অংশ নেন অর্থমন্ত্রী। পরে জামজুড়ির বৈষ্ণবীচর নন্দীপাড়ায় আয়োজিত এক রক্তদান শিবিরের উদ্বোধন করেন তিনি। শিবিরে ৬০ জন স্বেচ্ছায় রক্তদান করেন।
দেশের একদম অন্তিম পর্যায়ের মানুষ, যারা নিজের আর্থিক ক্ষমতা নেই, যারা তাদের বাসস্থান করে তুলতে পারে না, যারা ভাঙা ঘরে থাকে, যাদের শৌচালয়ের ব্যবস্থা নেই, পানীয় জলের ব্যবস্থা নেই, বিদ্যুতের ব্যবস্থা নেই, এই সমস্ত কিছু ওনার উদ্যোগে উনি ভারতবর্ষে কোটি কোটি মানুষের উনি কাছে এই সুবিধা পৌঁছে দিয়েছেন।